ছোট ছোট বাচ্চা, 10 বছর 12 বছরের ফিলিস্তিনের বাচ্চাদের দিকে তাকিয়ে দেখুন, ইহুদি ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে সে পাথর নিয়ে ট্যাঙ্কের দিকে ছুঁড়ে মারছে। আল্লাহু আকবার। পৃথিবীর সর্বাধুনিক সর্বাধুনিক ট্যাঙ্ক ব্যবহার করছে মুসলমানদেরকে হত্যা করার জন্যে। এক একটি ট্যাঙ্কের পেছনে খরচ হয়েছে 7 লক্ষ মিলিয়ন ডলার। এক একটি ট্যাঙ্কের দাম 7 লক্ষ মিলিয়ন ডলার। কসম আল্লাহ, ছোট ছোট বাচ্চারা পাথর মারছে, মুজাহিদরা ছোট ছোট রকেট লঞ্চার মারছে, আর 7 লক্ষ মিলিয়ন ডলারের এক একটি ট্যাঙ্ক আল্লাহ পাক ধ্বংস করে দিচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে আল্লাহ উহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে আবু জাহেল, উতবা, সাইবাদেরকে নাস্তানাবুদ করেছেন, পরাজিত করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন এখনো আছে না নাই? সে আল্লাহ যদি থেকে থাকেন অবশ্যই অবশ্যই মুসলমানদের বিজয় আসবে, ইহুদিদের পরাজয় হবেই হবে, ইহুদিরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবেই হবে। অবশ্যই অবশ্যই কালেমার পতাকা ফিলিস্তিনে উড়বেই উড়বে, বলি ইনশাআল্লাহ। এই বিজয় কেউ ঠেকায় রাখতে পারবে না। চিল্লায় বলি আল্লাহু আকবার। আজ 3-4টা দিন ধরে হৃদয়ে শুধু রক্তক্ষরণ হচ্ছে, কি আলোচনা করব? মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলমিন আমাদেরকে ইমান দান করেছেন, ইসলাম দান করেছেন। আল্লাহ রব্বুল আলমিন দয়া করে আমাদেরকে মুসলমানদের কাতারে সামিল করেছেন, সেজন্যে মহান রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করছি। অন্তরের অন্তঃস্থল থেকে, অন্তরের গভীর থেকে ইমানের শক্তি দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি সে মহান রব্বুল আলমিনের দরবারে যিনি আমাদেরকে আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম নবিয়ুল আম্বিয়া শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন আফতাবুন নবুওয়াহ রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছেন। সেজন্য মহান রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করে আরেকবার বলছি আলহামদুলিল্লাহ।
প্রশংসা জ্ঞাপন করছি সে মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজকে পর্যন্ত ২০তম রোজা পর্যন্ত সুস্থতার সাথে রোজাগুলো রাখার তৌফিক দান করেছেন। এই পর্যন্ত আমাদেরকে তারাবিগুলো পড়ার তৌফিক দান করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ মাসে, সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনে, এই সর্বশ্রেষ্ঠ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গায় বসে আল্লাহর কিছু কথা শোনার, বলার তৌফিক আমাদেরকে দান করলেন। সেজন্যে মহান মনিবের দরবারে আরেকবার প্রাণ ভরে স্বতঃস্ফূর্তভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? আল্লাহ। সবসময় প্রশংসা হবে কার? আমরা সবাই প্রাণ ভরে পড়ছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার। ইমানের শক্তি দিয়ে আরেকবার বলছি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানের জোরকে, ইমানের পাওয়ারকে আরো বাড়িয়ে দেন, সবাই বলি আমিন। ইমানের পাওয়ার বাড়ানোর জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমাজান আল মুবারক আমাদেরকে দান করেছেন এবং ইমানের পাওয়ার বাড়ানোর জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের সর্বপ্রথম জিহাদ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতাহাতে সর্বপ্রথম যে জিহাদ অনুষ্ঠিত হয়েছিল, সেই জিহাদ হয়েছিল পবিত্র রমজান মাসের 17 তারিখে। তার চেয়েও আশ্চর্যের ব্যাপার হলো 313 জন সাহাবী স্বয়ং আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে যে 313 জন সাহাবী জিহাদে অবতরণ করেছিলেন, এই 313 জন সাহাবীর একজনও রোজা ভাঙেন নাই, রোজা অবস্থায় ওনারা কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই 1000 কাফেরের বিরুদ্ধে 313 জন মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছিলেন। এক সাহাবী নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্লান্ত শরীর, ভালো কোনো জামা কাপড়ও নেই, রোজা অবস্থায় জিহাদে এসেছি, কিছুই নেই সাথে, কিন্তু আপনি যখন ডাক দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের জন্যে ফরমান জারি করেছেন, আমরা আর বসে থাকতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ঘোড়াও নেই, একটি ওটও নেই যেটার উপর চড়ে আমি জিহাদে আসব, এমনকি ছোট্ট একটা ছুরিও নেই যেটা নিয়ে আমি জিহাদ করব, একটি তরবারির সাথে আনতে পারিনি, কিছুই আনতে পারিনি। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের একটি ঢাল নিয়ে সাহাবীর হাতে দিয়ে বললেন, যাও তুমি এই ঢাল নিয়ে যুদ্ধ শুরু করো, আল্লাহ পাক তোমাকে সাহায্য করবেন, আল্লাহ এটার মধ্যে বরকত দান করবেন। ওই সাহাবী বলেন, খেজুরের ডাল নিয়ে আমি এগিয়ে গেলাম, কাফেরের সামনে দাঁড়িয়ে গেলাম। যেহেতু আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, বরকতের নবী, রহমতের নবী আমার হাতে খেজুরের ডাল তুলে দিয়েছেন আর বলেছেন আমি তোমার জন্য দোয়া করছি, অবশ্যই এটার মধ্যে বরকত হবে। আমি আর দেরি করলাম না, খেজুরের ডাল নিয়ে দাঁড়িয়ে গেলাম জিহাদ করার জন্যে। যখন কাফেরের গায়ে আঘাত করার জন্য উঁচু করলাম, আল্লাহর কসম খেজুরের ডালকে আল্লাহ রাব্বুল আলামিন একটি ধারালো তরবারি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই তরবারি দিয়ে আমি জিহাদ করেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা সেই জাতি, আমরা তাদের সন্তান। আজ পৃথিবীর দিকে দিকে মুসলমান মার খাচ্ছে। পবিত্র রমজান মোবারকের সেহরির আগ মুহূর্তে ফিলিস্তিনে বোমা মেরে নরপশু ইহুদিরা, পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী ইহুদিরা এক রাতে বোমা মেরে 400-র উপরে মুসলমানকে হত্যা করেছে। শত শত মুসলমানকে হত্যা করল, ছোট ছোট বাচ্চারা শহীদ হয়ে গেল, মায়েরা শহীদ হয়ে গেল। আশ্চর্যের ব্যাপার হলো, সারা পৃথিবীতে এত এত মুসলিম কান্ট্রির এত বড় বড় রাষ্ট্রপ্রধান থাকা সত্ত্বেও একজন নিন্দা পর্যন্ত জানানোর সাহস পাচ্ছে না। কারণ হলো আমাদের ইমান একেবারে তেনিয়ে পড়েছে, ঠিক না বেঠে? আমার মুসলিম ভাইদেরকে আমি বলতে চাই, রমজান এসেছে নিজেদেরকে নতুন করে ঝালিয়ে তোলার জন্যে, রমজান এসেছে ইমানের রঙে রঙিন হওয়ার জন্যে, ইমানের আলোয় আলোকিত হওয়ার জন্যে, নিজের ইমানের রক্তকে গরম করার জন্য রমজান এসেছে। শুধুমাত্র রোজা রাখার জন্যে রমজান আসে নাই, রমজান এসেছে এই পরিমাণ ইমান যেন আমার বৃদ্ধি পায় যে কাফেরের বিরুদ্ধে কেউ যদি না দাঁড়ায়, হাজার কাফেরের সামনে আমি একা দাঁড়িয়ে যাব, বলে ইনশাআল্লাহ। যদি মৃত্যু চলে আসে মৃত্যু হোক, জীবন যদি দিতে হয় জীবন দিব, তবু এক মুহূর্তের জন্য পিছপা হব না, বলে ইনশাআল্লাহ।
আল্লাহর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, সবাই বলে আমিন। আহারে ফিলিস্তিনের মুসলমান, তবে আমাদের বিশ্বাস, আমাদের মনের আশা, আমাদের বিশ্বাস, মুসলমানদের সেই বদরের প্রান্ত থেকে শুরু করে, উহুদের প্রান্তর থেকে শুরু করে, হুনাইনের প্রান্তর থেকে শুরু করে আজ পর্যন্ত আফগানিস্তানের মুসলমানদের রক্ত পর্যন্ত, ইরাক পর্যন্ত, বাংলাদেশ পর্যন্ত এখনো শহীদদের রক্ত আজ পর্যন্ত বৃথা যায়নি। ইনশাআল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের রক্ত বৃথা যাবে না, বলে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ফিলিস্তিনে কালেমার পতাকা উড়বে এবং মুসলমানদের বিজয় আসবে। চিৎকার করে আল্লাহর নামে তাকবীর হবে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুসলমান কোনোদিন কাফের মুশরিককে ভয় করতে পারে না, ঠিক কিনা? আমরা কোনোদিন কাফের মুশরিককে ভয় করি না, জালেমকে ভয় করি না। জালেমের বিরুদ্ধে সারা জীবন কথা বলেই যাব বলে ইনশাআল্লাহ। ছোট ছোট বাচ্চা, 10 বছর 12 বছরের ফিলিস্তিনের বাচ্চাদের দিকে তাকিয়ে দেখুন, ইহুদি ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে সে পাথর নিয়ে ট্যাঙ্কের দিকে ছুঁড়ে মারছে। আল্লাহু আকবার। পৃথিবীর সর্বাধুনিক সর্বাধুনিক ট্যাঙ্ক ব্যবহার করছে মুসলমানদেরকে হত্যা করার জন্যে। এক একটি ট্যাঙ্কের পেছনে খরচ হয়েছে 7 লক্ষ মিলিয়ন ডলার। এক একটি ট্যাঙ্কের দাম 7 লক্ষ মিলিয়ন ডলার। কসম আল্লাহ, ছোট ছোট বাচ্চারা পাথর মারছে, মুজাহিদরা ছোট ছোট রকেট লঞ্চার মারছে, আর 7 লক্ষ মিলিয়ন ডলারের এক একটি ট্যাঙ্ক আল্লাহ পাক ধ্বংস করে দিচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে আল্লাহ উহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে আবু জাহেল, উতবা, সাইবাদেরকে নাস্তানাবুদ করেছেন, পরাজিত করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন এখনো আছে না নাই? সে আল্লাহ যদি থেকে থাকেন, অবশ্যই অবশ্যই মুসলমানদের বিজয় আসবে, ইহুদিদের পরাজয় হবেই হবে, ইহুদিরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবেই হবে। অবশ্যই অবশ্যই কালেমার পতাকা ফিলিস্তিনে উড়বেই উড়বে, বলে ইনশাআল্লাহ। এই বিজয় কেউ ঠেকায় রাখতে পারবে না। চিল্লায় বলি আল্লাহু আকবার। আজ 3-4টা দিন ধরে হৃদয়ে শুধু রক্তক্ষরণ হচ্ছে, কি আলোচনা করব?
শুধু রক্তক্ষরণ হচ্ছে যে আমরা যে কিছুই করতে পারছি না। আল্লাহ যেন আমাদেরকে ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতায় আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন।